শিক্ষক দিবসের প্রাক্কালে ভ্রাম্যমাণ বিদ্যালয়ের সূচনা বালুরঘাটে। 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবস, ঠিক তার দুদিন আগে বালুরঘাটের পাশেই কাশিম্বী ও খোলাপাড়া গ্রামের সূচনা হলো ভ্রাম্যমাণ বিদ্যালয় বা মোবাইল স্কুলের। অযোধ্যা কালিদাসী বিদ্যানিকেতনের ভূগোলের শিক্ষক তুহিন শুভ্র মণ্ডলের মস্তিষ্ক প্রসূত এই বিদ্যালয়ের মূল উদ্দেশ্য বিদ্যালয়ের প্রতি শিক্ষার্থীদের আগ্রহ বৃদ্ধি ও নিয়মিত বিদ্যালয়ে উপস্থিতি। পড়াশোনা, খেলাধুলো, আবৃত্তি, গান, নাটকের মাধ্যমে এই আগ্রহ বাড়ানোর চেষ্টায় আজ কাশিম্বী এবং খোলাপাড়া গ্রামে ভ্রাম্যমাণ বিদ্যালয়ের ক্লাস হলো। পাখির ডাকে সকাল হলো গানের সঙ্গে শঙ্খ ঘোষের একলা কবিতার আবৃত্তির সঙ্গে গলা মেলালো নবম শ্রেণীর প্রিয়া দেবনাথ, সুজিত দেবনাথ, দশম শ্রেণীর নয়ন বর্মনরা। শেষে সবাই মিলে শপথ নিল প্রতিদিন বিদ্যালয়ে আসা। তুহিনবাবু জানান, অযোধ্যা কালিদাসী বিদ্যানিকেতনের শিক্ষার্থীরা যে যে গ্রাম থেকে আসে প্রাথমিকভাবে সেখানেই ভ্রাম্যমাণ বিদ্যালয় বা মোবাইল স্কুল বসবে। মোবাইলের টানে বাড়ির কাজে আর্থিক সমস্যা, সুরাহার কারণ সহ বিভিন্ন কারণে ছাত্রছাত্রীরা বিদ্যালয়ে অনুপস্থিত থাকে। ধীরে ধীরে তার বিদ্যালয়ে ছুটের পর্যায়ে পৌঁছে যায়, সেটা আটকাতে এই উদ্যোগ। আজ কাশিম্বী ও খোলাপাড়া গ্রামের শিক্ষার্থীদের নিয়ে হলো, এরপরে অন্য গ্রামে গ্রামে হবে। এটা ধারাবাহিকভাবে হবে বিদ্যালয়ের সময়ের বাইরে অথবা ছুটির দিনে। এই দুই গ্রামের শিক্ষার্থীদের অভিভাবক অভিভাবিকাদের সঙ্গেও কথা বলা হয়, অনুরোধ জানানো হয় একজন শিক্ষার্থীরা যেন বিদ্যালয়ে না গিয়ে ঘুরে না বেড়ায় অথবা মোবাইল না দেখে। ভ্রাম্যমাণ বিদ্যালয়ে উপস্থিত ছিলেন সপ্তম শ্রেণীর শিক্ষার্থী জ্যোতি দেবনাথের মা শিখা বর্মন দেবনাথ। তিনি বলেন, তুহিন স্যারের এই উদ্যোগ খুব ভালো লাগলো।
এটা ভ্রাম্যমাণ বিদ্যালয় বা মোবাইল স্কুল বিদ্যালয়ের সময়ের বাইরে বা ছুটির দিনে ছাত্রছাত্রীদের মধ্যে বিদ্যালয়ের প্রতি আগ্রহ আরও বৃদ্ধি করতে এই বিশেষ বিদ্যালয়ের ভাবনা। আজকে অযোধ্যা কালিদাসী বিদ্যানিকেতনের ছাত্রছাত্রীরা যে সমস্ত গ্রাম থেকে আসে তাদেরই উল্লেখযোগ্য দুটো গ্রাম হলো কাশিম্বী এবং খোলাপাড়া। এই গ্রামেই আজকে ভ্রাম্যমাণ বিদ্যালয় বা মোবাইল স্কুল হলো। এখানে পড়াশোনার বিষয় তো আছেই, তার সঙ্গে গান, আবৃত্তি, নাটকের মাধ্যম ব্যবহার করে খেলাধুলা, তাদের বিদ্যালয়ের সঙ্গে যোগাযোগটা আরও নিবিড় করার চেষ্টা। অনেক সময় কি হয়, নানান কারণে, অসুস্থতার কারণে, আত্মীয় বাড়ি যাওয়ার কারণে, আর্থিক অসুবিধের কারণে, মোবাইল আসক্তির কারণে ছাত্রছাত্রীরা বিদ্যালয়ে অনুপস্থিত থাকে। এই দীর্ঘদিন অনুপস্থিত থাকতে থাকতে এটা বিদ্যালয়ে ছুটির জায়গায় পৌঁছে যায়। সেইটাকে আটকাতেই ছুটির দিনে বিদ্যালয়ের নির্দিষ্ট সময়কে বাদ দিয়ে এই ভ্রাম্যমাণ বিদ্যালয় বা মোবাইল স্কুলের ভাবনা।
এতে কতটা উপকৃত ছাত্রছাত্রীরা?
আমি জানি না কতটা উপকৃত হবে ওরা, কিন্তু একটা চেষ্টা শুরু করেছি। কেননা দীর্ঘদিন ক্ষেত্র সমীক্ষা করে যে যে কারণগুলো পেয়েছি ওদের অনুপস্থিত থাকার, সবগুলো হয়তো পারবো না, কিন্তু যদি কিছুটা পারা যায়, সেই কারণেই এই ছুটির দিনে বিদ্যালয়ের সময়কে বিরক্ত বা বিঘ্ন না করেই এই উদ্যোগ। আমি আশা রাখি যে নিশ্চয়ই স্কুলের প্রতি ওদের আগ্রহ বাড়বে, পড়াশোনার প্রতি আগ্রহ বাড়বে এবং বিদ্যালয়ের প্রতি ওদের আরও একটা আকর্ষণ তৈরি হবে।
Thank you. আপনার নাম?
তুহিন শুভ্র মণ্ডল, শিক্ষক, অযোধ্যা কালিদাসী বিদ্যানিকেতন।
Thank you.
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান, তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 8250428960, 8145717292, 9907063902। শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 9563630109 অথবা 7029042308।